সকল সুধীজনে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
ডাক্তার তরুণ মণ্ডল হোমিওপ্যাথি চিকিৎসায় এক মাইল ফলক, যার চিকিৎসায় নার্ভের রোগ ও ব্যথা খুব সহজেই নিরাময় হয়। যোগাযোগ করুন চেম্বার হৃদয়পুর ও চাঁদপাড়া, মণ্ডলপাড়া।
আপনি কি নার্ভের রোগে কষ্ট পাচ্ছেন? ব্যথায় কষ্ট পাচ্ছেন? শুনুন, নিশ্চিত রোগ মুক্তির জন্য আসুন স্বনামধন্য হোমিওপ্যাথি চিকিৎসক ডাক্তার তরুণ মণ্ডলের কাছে।
ডাক্তার তরুণ মণ্ডল দীর্ঘদিন ধরে হৃদয়পুর ও মণ্ডলপাড়া চেম্বারে নিয়মিতভাবে রোগী দেখছেন।
হৃদয়পুর চেম্বারের ঠিকানা নীলমণি বাগান, হৃদয়পুর স্টেশন রোড, বারাসাত।
হৃদয়পুর চেম্বারে ডাক্তার তরুণ মণ্ডল রোগী দেখেন প্রতি রবিবার, মঙ্গলবার ও বৃহস্পতিবার সকাল 10টা থেকে বিকেল 6টা পর্যন্ত।
পথ নির্দেশ: ট্রেনে শিয়ালদহ বনগাঁ লোকালে হৃদয়পুর স্টেশনে নেমে হৃদয়পুর রেলগেট থেকে 1 মিনিট হাঁটা পথে নীলমণি বাগান, ডাক্তার তরুণ মণ্ডলের চেম্বার। বাসে বারাসাতগামী যে কোনো বাসে ডাকবাংলো মোড়ে নেমে হৃদয়পুর স্টেশন।
ডাক্তার তরুণ মণ্ডলের মণ্ডলপাড়া চেম্বারের ঠিকানা Mondalpara rail gate road, Mondalpara, Chandpara.
এখানে রোগী দেখেন সোমবার, শুক্রবার ও শনিবার সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত।
পথ নির্দেশ: শিয়ালদা বনগাঁ লোকাল ট্রেনে চাঁদপাড়া স্টেশনে নেমে চাঁদপাড়া বাজার হয়ে মণ্ডলপাড়া বাজার অথবা বনগাঁ গাইঘাটাগামী যে কোনো অটো কিংবা বাসে মণ্ডলপাড়া স্টপেজে নেমে রেলগেট রোডে ডাক্তার তরুণ মণ্ডলের চেম্বার।
ফোন 8100222444।
নার্ভের রোগ ও ব্যথার অভিজ্ঞ হোমিও চিকিৎসক ডাক্তার তরুণ মণ্ডল সম্বন্ধে জানতে ইউটিউব চ্যানেল সার্চ করুন।
ইউটিউবে ডাক্তার তরুণ মণ্ডল সার্চ করলেই সব জানতে পারবেন।
ইউটিউবে ডাক্তার তরুণ মণ্ডল সার্চ করলেই সব জানতে পারবেন, দেখতে পারবেন।
এছাড়াও চোখ রাখুন প্রতি সোমবার বর্তমান পত্রিকায়।
ডাক্তার তরুণ মণ্ডল স্পন্ডিলাইটিস, বাত, সাইনোসাইটিস, মাইগ্রেন, মৃগী, প্যারালাইসিস, টিউমার, হাঁপানি, চর্মরোগ, অ্যালার্জি, অর্শ, কিডনি স্টোন, গ্যাস, অম্বল, আমাশা, টনসিলাইটিস সহ শিশু, স্ত্রী ও পুরুষের সমস্ত জটিল ও পুরনো রোগের সুচিকিৎসা করেন।
অনেকেই জানার ইচ্ছা করছেন ডক্টর তরুণ মণ্ডল কবে বসেন, কোথায় বসেন, কীভাবে নাম লিখবেন। লাইভে যারা শুনছেন অত্যন্ত পরবর্তী জিজ্ঞেস করছেন। আমরা এটা প্লিজ আপনারা করে নেবেন। ডক্টর তরুণ মণ্ডল দুটি চেম্বারে বসেন, একটি হৃদয়পুর বারাসাত আর 2 নম্বর বনগাঁ মণ্ডলপাড়ায়। হৃদয়পুর বারাসাতে নীলমণি বাগান, হৃদয়পুর স্টেশন রোডে সামনেই বসেন।
চেম্বার হৃদয়পুর ও চাঁদপাড়া মণ্ডলপাড়া।
হৃদয়পুর চেম্বারের ঠিকানা নীলমণি বাগান, Hridaypur station road.
রবিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা অবধি।
Mondalpara চেম্বারের ঠিকানা Mondalpara rail gate road, Chandpara.
প্রথম নির্দেশ, ট্রেনে Sealdah Bongaon লোকালে হৃদয়।
Phone 8100222444।